করে
হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। আজকের রেসিপি হচ্ছে পিওর ভেজ, হ্যাঁ hundred percent veg soya chilli আজকে আমরা বানিয়ে দেখাবো। তো আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি আর ফরচুনের সয়াবিন নিয়েছি, এটাই বেস্ট হয়। তো তোমরা যে কোনো সয়াবিন নিতে পারো। সেটা নিয়ে জলে ওটাকে ভিজিয়ে রাখবো আমরা। জলে হালকা নুন দিয়ে দেবো, তাহলে ভালো হয়, সয়াবিনের ভিতরে নুনটা যায়, না হলে সয়াবিনের ভিতরে একটু জলকা জলকা ভাব লাগে, টেস্টটা সেরকম আসে না। তো আমি ওই জলের মধ্যে একটু নুন দিয়ে জলের মধ্যে সয়াবিনগুলো ঢেলে দিলাম। সয়াবিনগুলো যখন পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন ওইগুলো জল থেকে তুলে নেবো। তো দেখতে পাচ্ছি এখন সয়াবিনগুলো ভালো করে ভিজে গেছে, জলটা ফুটছিল, তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি আমি। গ্যাসটা বন্ধ করার পর তারপরে সয়াবিনগুলো আমরা তুলে ফেলবো জল থেকে। তো আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি, কারণ আমাদের বাড়িতে আজকে কিছু গেস্ট আসবে, তার জন্য অনেকটা বানাচ্ছি। তোমরা তোমাদের যতটুকু প্রয়োজন সেভাবে নিও। তো সব একটু যাতে জল না থাকে, ঠিক আছে, ভালো করে নিগড়ে নেবে। জলটা ভালো করে ঠান্ডা হওয়ার পর নিগড়াবে, কারণ গরম জলটা তো ভালো করে নিগড়াতে পারবে না। তো ঠান্ডা হওয়ার পর জলটা ভালো করে নিগড়ে সয়াবিনগুলো আলাদা একটা পাত্রে রেখে নেবো। আর এদিকে আমরা ব্যাটার রেডি করছি, যেটা মেন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সয়া চিল্লির ক্ষেত্রে, সে চিল্লি পনির হোক সয়া চিল্লি হোক, এই ব্যাটারটা খুব মেন। তো আমি কিছুটা ময়দা দিয়েছি আর ওটার মধ্যে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
এই জীবনে এত বক আল্লাহ করে তবে
কর্নফ্লাওয়ারটা অল্প দিলেই হবে, ধরো এক ভাগের চার ভাগের এক ভাগ দিলেই হবে কর্নফ্লাওয়ার মাঝের মতো।
বাড়ালি তো কি করবো।
তো তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী ব্যাটার রেডি করবে। ওটার মধ্যে দিয়ে দিচ্ছি আজিনোমোটো কিছুটা, এক চামচ মতো দিতে পারো তোমরা, তোমরা যতটা করবে সেটার উপরে। আমি কিন্তু এক প্যাকেট রান্না করছি বলে তার জন্য বেশি দিচ্ছি। তারপরে স্বাদ অনুসার লবণ দিয়ে দিলাম। নুনটা দিয়ে তারপরে ওটার মধ্যে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে তারপরে কাশ্মীরি মির্চ, কালারটার জন্য একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের কাছে না থাকলে তোমরা সাধারণ লঙ্কার গুঁড়োও দিতে পারো, অল্প দেবে, ঠিক আছে, বেশি ঝাল করা যাবে না, কারণ এই এই সবজিগুলো বেশি ঝাল হলে আবার টেস্ট লাগে না। তারপরে হালকা হালকা জল দিয়ে ওটা মিক্স করতে লাগলাম। এটা হাত দিয়েও করতে পারো, কিন্তু হাত থেকে এই মেশিনটা দিয়ে ভালো হয়। আর মিক্সিতেও তোমরা গ্রাইন্ড করে নিতে পারো, তাহলেও ভালো করে, কিন্তু খেয়াল রাখতে হবে ভালো করে যাতে মিক্স হয়, ঠিক আছে। তো ওটাকে ভালো করে যতক্ষণ না মানে পুরোপুরি ব্যাটারটা রেডি হচ্ছে হালকা হালকা জল দিতে হবে, বেশি করে জল দেবে না প্রথমেই। বেশি জল দিলে দেখা গেলো বেশি জল হয়ে গেলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। তো এরকম অবস্থা যাতে থাকে ব্যাটারটার, মানে টাইট টাইট, এই যে দেখতে পাচ্ছ এরকম ব্যাটারটা পুরো রেডি করে নেবে। তারপরে ওটার মধ্যে যে আমরা সয়াবিনগুলো নিগড়ে রেখেছিলাম জল থেকে বের করে, সেই সয়াবিনগুলো ওটার মধ্যে দিয়ে দিলাম। তো ব্যাটার ভরিয়ে ভরিয়ে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে গরম হওয়ার পর ওটার মধ্যে তেল দেবে। তো আমি লোহার কড়াই নিয়েছি, তোমরা যে কোনো কড়াই নিতে পারো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে লোহার কড়াইতেই রান্না হয়, লোহার কড়াইতে রান্না করা খুব ভালো স্বাস্থ্যের পক্ষেও।
তোমাদের যে কড়াই আছে সেই কড়াইতেই তোমরা করতে পারো। ব্যাটারটার সঙ্গে মিশিয়ে একবারে সয়াবিনগুলো আমি এখন তেলটা গরম হওয়ার পর তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেবো। এটা কিন্তু ছাঁকা তেলে ভাজতে হবে, ঠিক আছে? তেলটা যতটা বেশি দেবে ততই ভালো ভাজা হবে, চারিদিক দিয়ে সমানভাবে ভাজা হবে। তো একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে ছাড়লে কি হয়, একটার সঙ্গে একটা লেগে যায় না, একটা একটা করে ছাড়লে। আর একসঙ্গে যদি ঢেলে দাও একটার সঙ্গে একটা লেগে যায়, পরে ভালো করে ভাজা হয় না। তো এই দেখো কি সুন্দর কালার হয়ে যাচ্ছে। তো হালকা ব্রাউন কালার করে ভেজে নেবে। যারা একটু কড়া ভাজা পছন্দ করো, কড়া ভাজলে কি হয় একটু রাবার টাইপের হয়ে যায়, তো অনেকে পছন্দ করে ওটা, অনেকে পছন্দ করে না। তো আমি বেশি কড়া ভাজিনি, হালকা করে ব্রাউন কালার করেছি। তারপর আমি টমেটো হালকা মোটা মোটা করে কেটে মিক্সির গ্রাইন্ডে দিয়ে দিয়েছি। গ্রাইন্ড করে ওটা একটা আলাদা বাটির মধ্যে রেখে দিলাম। আর ভাবছি ওটা গ্রেভি করার জন্য ক্যাপসিকাম তো আগেই দেখালাম যে কেটে ভেজে রেখেছি। এখন বাঁধাকপিটা ভাবছি বাঁধাকপি একটু দিয়ে দিই। বাঁধাকপিটা দিলে গ্রেভিটা বেশি হয়, তো এটা অপশনাল, তোমাদের কাছে যদি বাঁধাকপি না থাকে শুধু ক্যাপসিকাম দিয়েও করতে পারো, ঠিক আছে? ক্যাপসিকামটা কিন্তু দিতেই হবে, বাঁধাকপিটা অপশনাল। তো আমি বাঁধাকপিটা আগে তেলে হালকা করে ভেজে নিলাম, বেশি ভাজবে না, বেশি ভাজলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায় আর সেরকম টেস্টও থাকে না, তার জন্য হালকা ভেজে নেব। আর ক্যাপসিকামটা আর বাঁধাকপিটা আলাদা করে সরিয়ে রেখে দেবো আলাদা পাত্রে। ভাজার পর দেখো কতটা হয়ে গেছে, অল্প হয়ে গেছে, কারণ বাঁধাকপিটা ভাজার পর অল্পই হয়ে যায়, ওটা কমে যায় অনেকটাই ভাজার পর। তো তারপরে ওই কড়াতেই যেটার মধ্যে আমি বাঁধাকপি ভাজলাম ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর যে আমরা টমেটোটা মিক্স করে রেখেছিলাম সেই টমেটোটা আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। খেয়াল রাখবে তেলটা যাতে ভালো করে গরম হয় তবেই কিন্তু ওটার মধ্যে টমেটোটা দেবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে কিন্তু, ঠিক আছে? তো তেলটা গরম হওয়ার পর এই যে টমেটোটা যেভাবে ঢেলে দিলে দেখো ফুটে উঠবে এইভাবে, থেকে বোঝা যায় খুব সুন্দরভাবে তেলটা গরম হয়েছিল। কাঁচা টমেটোর তাহলে গন্ধটা বেরোবে না। ওটার মধ্যে স্বাদ অনুসার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে লবণ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এখন এক একটা মশলা দেবো এটার মধ্যে সব। যেমন হলুদ দিয়ে দিলাম একটু। হলুদ দেওয়ার পর মানে কালারের জন্য, তোমরা যদি কালারটা ভালো আনতে চাও তো তার জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? কারণ তাহলে কালারটা সুন্দর হবে। তো ওটার মধ্যে হলুদ গুঁড়ো একটু দিয়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে ওটার মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর বাঁধাকপি যেগুলো আমরা ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ক্যাপসিকাম বাঁধাকপিটা যখন একটু ফোটা শুরু হয়ে যাবে, মানে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, তখন আমরা দিয়ে দেবো সয়াবিনগুলো যেগুলো আমরা ভেজে রেখেছিলাম। তো অল্প অল্প করে ওটার মধ্যে দিয়ে দেবো আর তারপরে ভালো করে নেড়ে নেবো মশলাগুলো। দেখো সব সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি।
কোয়ান্টিটি অনেকটা বেশি তো এখানে, তার জন্য আমাকে বড় কড়াই নিতে হয়েছে। তোমাদের যেরকম কোয়ান্টিটি লাগবে সেইভাবে করতে পারো। তো সয়াবিন দিয়ে ভালো করে নাড়বো, গ্যাসটা কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে বা গ্যাস কিন্তু বাড়িয়ে রাখবে না, তাহলে মশলাটা পুরো পুড়ে যাবে। তারপরে আমরা দিচ্ছি সয়া সস। এটাও তোমরা আইডিয়া করে দেবে যতটা রান্না করবে সেটার উপরে। তো আমি এখানে তিন চামচ মতো দিয়েছি সয়া সস। তারপরে দিচ্ছি গ্রিন চিলি সস, এটাও আমি দু চামচ মতো দিয়েছি। তো তোমরাও তোমাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে দিয়ে দেবে। আমি বড় চামচের দু চামচ দিয়েছি, ঠিক আছে। তারপরে দিয়ে দেবো red chilli sauce, no onion no garlic, এগুলো কিনতে পাওয়া যায় আলাদাই সস, সেই সসটা তোমরা সংগ্রহ করতে পারবে। যেহেতু এটা পিওর ভেজ হচ্ছে রেসিপিটা, তো তার জন্য এখানে কোনো পেঁয়াজ রসুনের কোনো কাজই চলবে না, ঠিক আছে। তো সব সস দিয়ে দিয়ে আবার গ্যাসটা কমানোই রয়েছে, কিন্তু গ্যাস কিন্তু বাড়ানো যাবে না। তারপরে সবগুলো একসঙ্গে মিশিয়ে হালকা হালকা করে মেশাবো, যাতে সয়াবিনের মধ্যে ওই মশলাগুলো ভালোভাবে যায়, মশলা সসগুলো যায়। তারপরে হালকা জল দিয়ে আমরা ঢেকে রেখে দেবো। তো ঢাকনা খুলে দিয়ে এই দেখো সুন্দর রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট আমাদের সোয়া চিলি, পিওর ভেজ। দেখো কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। রাধে রাধে।